কে হুমকি দিচ্ছে?
শালা তৃণমূল করতিস, তৃণমূল করবি, আবার তৃণমূলে ঘরে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, তুই তৃণমূল করিস, তুই তৃণমূল করে যা, তুই তুই কি করছিস?
এই জানোয়ার, যাবো এখনই, পেটে পা তুলে পোতাবে তোর মতো শালা।
দেখ, রাখ বাড়া, দেখ, ফালতু বাড়া, ফালতু।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কল রেকর্ডিং ভাইরালকে ঘিরে কেন্দ্র করে উত্তেজনা খানাকুলের রাজনৈতিক মহলে। যেই কল রেকর্ডে দাবি করা হচ্ছে খানাকুল বিধানসভার বিধায়ক সুশান্ত ঘোষ ও খানাকুল এক নম্বর মণ্ডল সাধারণ সম্পাদক শুভেন্দু দাসের উত্তপ্ত বাক্য বিনিময়, আর এই নিয়ে অস্বস্তিতে পড়েছে খানাকুল বিজেপি। যদিও এই কল রেকর্ডের সত্যতা যাচাই করেনি RAJYA BARTA। তবে খানাকুল দুশো দুই বিধানসভার বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, তার গলার স্বর বিকৃত করে বিজেপি দলকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। অপর প্রান্তে খানাকুল মণ্ডল এক সাধারণ সম্পাদক শুভেন্দু দাস জানিয়েছে, এই বিষয় নিয়ে ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছি, যা করার আমার নেতৃত্বরাই করবে। এবার শুনুন সেই ভাইরাল কল রেকর্ডিং। যদিও এই কল রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেনি RAJYA BARTA। এই কল রেকর্ডিংটি সোশ্যাল মিডিয়া থেকে প্রাপ্ত viral call record.
Hello,
হ্যাঁ
Hello,
Sushant দা বলছি।
বলো,
হ্যাঁ বলো।
ফোন করে কি কি হুমকি দিচ্ছ তুমি? বড় হুনু হয়ে গেছো নাকি?
কে হুমকি দিচ্ছ?
হ্যাঁ শালা তৃণমূল করতিস, তৃণমূল করবি, আবার তৃণমূলে ঘরে পাঠিয়ে দেবো।
কে হুমকি দিচ্ছ? হ্যাঁ, তুই তৃণমূল করিস, তুই তৃণমূল করে যা, তুই তুই কি করছিস?
এই জানোয়ার, যাবো এখনই, পেটে পা তুলে পোতাবে তোর মতো শালা।
দেখ, রাখ বাড়া, দেখ, ফালতু বাড়া, ফালতু বিয়ে করিনি। তুই আগে তৃণমূল করতিস, তৃণমূল করে তুই আগে তৃণমূল তুই আগে তৃণমূল করতিস, তৃণমূল করে যা।
এই শালা, তুই কোথায় আছিস বল, তোকে আমি এক্ষুনি যাচ্ছি, বল। তুই বল, তোকে যাচ্ছি, তুই বল কোথায় আছিস, তুই কোথায় আছিস?
আমি যেখানে আছি সেখানেই আছি, তুই যা।
বাপ্পা বলছিস তুই, তোকে টেনে বের কর, তোর চামড়া তুলে নেবো আমি।
হুম, ঠিক আছে।
তুই দাঁড়া, এখানে যাচ্ছি, তোর তোর তোকে আমি যাচ্ছি, তুই ওখানে থাক, এক্ষুনি যাচ্ছি আমি, তুই থাক ওখানে।
আচ্ছা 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 আচ্ছা।
শালা বাঁদর, তোর বাবার ক্ষমতা, শালা তৃণমূল করতিস, শালা তৃণমূল কর,
তুই তো তৃণমূল করতিস, তুই কত সালে দু হাজার চোদ্দ সালে, তুই তো দু তুই তো দু হাজার চোদ্দ সালে তৃণমূল করতিস, তুই দু হাজার চোদ্দ সালে তৃণমূল করতিস, তুই দু হাজার চোদ্দ সালে তৃণমূল করতিস, তুই তুই আগে দু হাজার চোদ্দ সালে তৃণমূল করতিস, তুই তৃণমূলের দালাল, তুই তৃণমূলের দালাল, ফালতু বকিনি, তুই তৃণমূলের দালাল, তুই তৃণমূলের দালাল, ফালতু বকিনি, ফালতু বকিনি, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, ফালতু বকিনি।
তোকে শালা জুতিয়ে লাল করে দেবো শালা জানোয়ার, জানোয়ার, তোকে জুতিয়ে লাল করে দেবো তোকে আমি, তোকে আমি আজকে পেটাবো, তুই যেখানে খুশি যা, তোর আজকে আমি ছাল চামড়া তুলে নেবো। তুই শালা বারণ করছিস? এই হারামি, তোর এলাকার গুডউইল, তুই তৃণমূল করতিস, তোর তৃণমূল ছাড়বো, তুই আজ ওখানে থাক। এই তুই থাক ওখানে, তুই থাক, তোকে আমি যাচ্ছি পাঁচ মিনিটে, পাঁচ মিনিটে যাচ্ছি, তুই যেখানেই থাকিস তোকে তুলে নিয়ে তোর হাত পা ভেঙে দেবো, তুই দাঁড়া।
চল চল রাখ রাখ, পারবি নি রে, পারবি নি,
এই তুই দাঁড়া ওখানে, তুই দাঁড়া, আমি যাচ্ছি, রাখ রাখ, তুই, আমি যাচ্ছি, রাখ।
পারবি নি।
তুই শালা ফোন করে বারণ করছিস, তুই রাখ। তৃণমূলের দালাল শালা, দালালি করতে এসছিস পার্টিতে।
এই কেউ দালালি করছে না সুশান্ত দা।
এই জানোয়ার, একটা কথা বলবি না তুই, অনেক কথা বলেছিস,
তুই তো তুই তো গাড়ি করছিস কাকে?
এ অনেক কথা বলেছিস জানোয়ার, তৃণমূল পার্টি করতিস তুই, কাকে তুই করছিস?
তুই তুই তো গাড়ি করছিস কাকে? তুই তুই তো গাড়ি করছিস কাকে?
তুই জানোয়ার, তোর চুটি ছেড়ে নেবো শালা, তুই বারণ করছিস,
আরে তুই জানোয়ার, তুই আগে নিজে জান, তুই জানোয়ার। আর তুই আসবি আসবি হুমকি দিচ্ছিস কাকে?
তোকে আমি যাচ্ছি,
কোথায়
তুই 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 কাকে হুমকি দিচ্ছিস?
তোকে হুমকি দিচ্ছি,
আসছি আসছি,
কোথায় আসবি? কোথায় আসবি?
তোর হাত পা ভেঙে দেবো, তুই দাঁড়া শালা জানোয়ার,
তুই কখন আসবি না? বডিগার্ড নিয়ে আসবি তো? তোর তোর ক্ষমতা কত দূর?
কোথায় আসবি?
বডিগার্ড নিয়ে আসবি তো?
চল লিয়া।
বডিগার্ড ছাড়া হয় না তো, দেখছি কত ক্ষমতা।
তুই বডি, এই জানোয়ার, তুই দাঁড়া, তোকে আমি যাচ্ছি।
চুপ করে থাকবি, চুপ কর, একদম বকবি নি।
এই
তোকে
তোকে আমি আমি তোকে যদি আমি পার্টি অফিসে দেখি, তোকে আমি পার্টি অফিসে দেখি,
অন্য কাউকে ভয় দেখাবি, বলতো অন্য কাউকে ভয় দেখাবি,
ভয়টা ভয়টা অন্য কাউকে দেখাও, অন্য কাউকে।
শুনে রাখ, তোকে তোকে আমি বলে দিচ্ছি, তুই পার্টি,
অন্য কাউকে ভয় দেখাবি। তুই বিধায়ক বলে লাখ কামিয়ে নিলি জানো, তুই অন্য কাউকে ভয় দেখাবি।
ঠিক আছে রে, ভোটে আমি বিধায়ক হইনি যেন তুই তৃণমূল করতিস, তুই তৃণমূল করতিস, বিধায়ক হওয়ার পর তারপরে বিজেপিতে ঢুকেছিস।
তুই তো তুই দু হাজার চোদ্দ সালে তৃণমূল করতিস, তুই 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 দু হাজার চোদ্দ সালে তৃণমূল করতিস, তুই দু হাজার চোদ্দ সালে তৃণমূল করতিস, তুই তুই দু হাজার চোদ্দ সালে তৃণমূল করতিস,
তুই আমাকে শেখাচ্ছিস, তুই আমাকে শেখাচ্ছিস জানোয়ার। তুই এখন তৃণমূলীগিরি, বিজেপিতে এসে তৃণমূলীগিরি, তোর তৃণমূলীগিরি ছাড়িয়ে দেবো। তুই আজকে থাকিস, সব বাসগুলোকে দাঁড় করাবো, তোর ঘর সমেত।
তোর তোর কত ক্ষমতা আছে তুই আমার দেখে রাখ।
তুই থাক ওখানে, সব বাস দাঁড় করাবো, সব। তুই দাঁড়া ওখানে, আমি যাচ্ছি আজকে।
ঠিক আছে, তোর কত ক্ষমতা আছে তুই দেখা।
ঠিক আছে রে, তুই দাঁড়া আজকে, তুই সামনেটাই দাঁড়াবি, আমি তো তোকে বলে দিচ্ছি, তুই সামনেটাই দাঁড়াবি।
ঠিক আছে, আচ্ছা। হুম হুম।
তোর পার্টি, তোর পার্টি, তোর তৃণমূলে তোর ছাড়িয়ে দেবো তোর, তুই দাঁড়া।
আমি সামনেই সবসময় থাকি, আমি সবসময় সামনেই থাকি।
ঠিক আছে, তুই সামনে থাকবি, তোকে আমি বলে দিলাম।
হুম।
তুই পার্টি করছিস তো, তোর পার্টি তোর আমি ঘটি উল্টে দেবো, তুই দাঁড়া।
তুই পারবি না। তোর তোর কি আগার সম্পত্তি নাকি? তোর বাপের সম্পত্তি পার্টিটা?
হ্যাঁ তুই রাখ না, তোকে আমি যাচ্ছি, তুই রাখ।
তোর বাপের সম্পত্তি পার্টি? পার্টিটা তোর বাপের সম্পত্তি? তোর বাপের তোর বাপের সম্পত্তি বিজেপি, তোর বাপের সম্পত্তি বিজেপি পার্টিটা?
তৃণমূল করছিস, যা শালা তৃণমূল করতে, বেরো শালা তৃণমূল করতে।
বিজেপি পার্টিটা তোর বাপের সম্পত্তি?
তুই দাঁড়া, তোকে আমি যাচ্ছি, এখনই যাচ্ছি, তুই দাঁড়া।
বিজেপি পার্টিটা তোর বাপের সম্পত্তি নাকি?
RAJYA BARTA থেকে বলছিলাম, আমি মানোয়ার আলী খান। আমি বিধায়ক সুশান্ত বাবুর সাথে কথা বলছি।
হ্যাঁ, বলুন।
বলছিলাম একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আপনার গলা এবং আপনারই দলের কিছু কর্মীর সাথে বাকবিতণ্ডা হচ্ছে ফোনে, উচ্চ বাক্য বিনিময় হচ্ছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এরকম সারা রাজ্য জুড়েই বিভিন্ন এমএলএদের গলা নকল করে বা এরকমভাবে ফেক ছড়ানোর চেষ্টা চলছে। এটাতেও আমার মনে হয় এরকমই কিছু হয়েছে। তো আমি প্রশাসনিকভাবে স্টেপ নেব এই বিষয়ে।
আপনার এই রীতিমতো এই ঘটনায় তৃণমূলের যারা রয়েছে তারা বলছে যে এটা বিজেপির গোষ্ঠী কোন্দল, এবার প্রকাশ্যে চলে এসেছে। তৃণমূলের অনেক নেতাই দাবি করছে।
দেখুন, বিজেপির কোথাও গোষ্ঠী কন্দল নেই। বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে বিজেপিকে ড্যামেজ করানোর চক্রান্ত চলছে। আর এটাতে অসাধু কিছু ব্যক্তি রয়েছে যারা তৃণমূল কংগ্রেসের হাত ধরে বা অক্সিজেনে অক্সিজেন নিয়ে যারা কন্টিনিউ বিজেপির বদনাম করানোর চেষ্টা করছে। তো এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। সারা রাজ্যব্যাপী এরকম বিজেপির বদনাম করানোর জন্য ফেক ভিডিও বানিয়ে, এরকমভাবে ফেক অডিও বানিয়ে করানোর চক্রান্ত চলছে। তো অলরেডি আমরা এই বিষয়গুলো নিয়ে প্রশাসনিকভাবে তার ব্যবস্থা গ্রহণ করব।
দেখুন, যেই বিষয়টা নিয়ে আপনারা বলছেন, অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, আমাদের খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এবং এখানেরই একটা বিজেপির নেতা, তার ছবি দিয়ে ভাইরাল হয়েছে, আমিও দেখলাম গ্রুপে। বিষয়টা অভ্যন্তরীণ বিষয়, শুধু এটুকুই বলার যে গত তিন সপ্তাহ আগে একটি সোশ্যাল মিডিয়ার পোস্টকে কেন্দ্র করে এই বিধায়ক নিজের মেয়েকে নিয়েই অনেক কিছু মন্তব্য করেছিলেন এবং সেখানে আমি এবং ময়না নুরনবী মণ্ডল বেশ কিছু ফেক আইডি খুলে সোশ্যাল মিডিয়ায় নাকি ওনার মেয়েকে ধর্ষণ করার জন্য উস্কানিমূলক মন্তব্য করেছি। যথারীতি আমি সেটার প্রেস কনফারেন্স করি এবং আমার উকিল দিয়ে এই পুরুলজালি বিধায়ককে আমি নোটিশ পাঠাই। যতদূর শুনলাম আমার উকিলের কাছ থেকে যে উনি ওই নোটিশ নাকি অ্যাকসেপ্ট করেননি বা রিসিভ করেননি। তো আমি আগামী বুধবার ওই দিনকার যে কেস, সেই ওই দিনকার যে ঘটনা, সেই ঘটনা আমি কেস করব, এটা আমি আগাম জানিয়ে দিই। আর এটা ওদের দলের অভ্যন্তরীণ বিষয়। আমার যেটুকু বলার, যে মাঝে মাঝেই এরা বলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আমাদের তৃণমূল একটা বিশাল বড় দল, সেইখানে একটা বাড়িতে যেমন পাঁচজন থাকলে টোকাটুকি হয়, আমাদেরটা টোকাটুকি। আর এদের প্রকাশ্যে একটা বিধায়ক তার যে মন্তব্যগুলো শুনলাম তারই দলের এক কর্মীকে, তো বিধায়কের কাছ থেকে এই জোচ্চোর জালি বিধায়কের কাছ থেকে এইটুকুই আশা করা যায়, এর বেশি আশা করা যায়নি। তার কারণ আপনারা জানেন, বিহারের সার্টিফিকেট জাল করে একটা সার্টিফিকেট এনে নন্দনপুর রূপচাঁদ একাডেমির সার্টিফিকেট বলে যখন নমিনেশন ফাইল করেন বিধানসভা ইলেকশনের আগে, তখন সেখানে ওই জাল সার্টিফিকেট আপলোড করেছে বা এফিডেভিট করিয়েছে। তো এর থেকে এর বেশি কিছু আশা করা যায় না। আর আমাকে সেদিন উনি বলেছিলেন যে একটা বিধায়কের মানে বিধায়ককে কি বলা উচিত উচিত নয়। তাহলে উনি বিধায়ক হয়ে যাকে বলছেন ওনার দলের হলেও সে এখানকার নাগরিক, তাকে যে ভাষায় অশ্লীল ভাষায় আক্রমণ করছেন এবং বাপ মা তুলছেন, বাপ বাবান্তর করছেন, তাহলে বিধায়ক হিসাবে কি উনি ছাড়পত্র পেয়ে গেছেন নাকি এইসব বলার? তবুও বলবো এটা ওদের অভ্যন্তরীণ বিষয়। আর আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব আপনি আর দেখাতে যাবেন না, কারণ কালকে আপনাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখলাম, দিলীপবাবু এলেন, আপনার জেলা সভাপতি ছিলেন না, এটা আপনাদেরই বিষয়, বারবার বলছি। তবে আমরা এন্টারটেনমেন্ট হলাম খুব, অনেকদিন মানে এন্টারটেনিংয়ের জায়গা পাইনি। দিলীপ দা এলেন, আমাকে আমি ওনাকে ব্যক্তিগত পছন্দ করি, এইটুকুই বলার। তবু এই পুরুলজালি বিধায়ককে বলবো শুধরে যান, নাহলে খানাকুলের পাবলিক আপনাকে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আসবে। ধন্যবাদ।